সময় ও পরিস্থিতি যখন একসাথে আঘাত করে, বাস্তবতা তখন মানুষ চেনায়। সব মানুষই ভালো রাখতে আসে না, কেউ কেউ আসে জীবন থেকে ভালো থাকাটা কেড়ে নিতে। যতটাই অতিরিক্ত ততটাই বিষ। জীবন থেকে এই অতিরিক্ত শব্দটা বাদ দিলে জীবন সুন্দর। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো চেনা মানুষের অচেনা রূপ। পৃথিবীতে কত রকমের মানুষ আছে, তার মধ্যে কোনটা মানুষ আর কোনটা অমানুষ সেটা বোঝাই কঠিন। নারী কখনো বদলায় না, বদলায় তার নীরবে আর গোপনে। সহজ সরল মানুষরা সবসময় বড় ভুল করে, যে ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজের মতন করে সহজ সরল ভাবে, সেই কারণ সেই জন্যই তারা বেশি ঠকে যায়। সহজ সরল মানুষেরা এমন অনেক কিছুই জানে যা জ্ঞানী ব্যক্তিরাও জানে না। জীবন তো সর্বদাই সরল, তবে আমরা সরল পথে চলার চেষ্টা করি, তবে আমরা এক সময় সময় জটিল বানানোর পিছনেও ছুটে যেতে থাকি। তাই আমরা নিজ নিজ ভবিষ্যৎ নিজেরাই নষ্ট করি। আর কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করতেও ভুলবে না। কেন আমাদের নিজেদের ভাগ্য নিজেরাই আমরা নষ্ট করি। বিধাতা পুরুষ কিন্তু আমাদের খুব ভালো একটা পরিবেশ দেয়, যেখানে আমাদের মানিয়ে গুছিয়ে নিতেই সময় পার হয়ে যায়, কিন্তু তবুও আমাদের মানিয়ে নিতে হয়। এমন এমন পরিস্থিতি আসে জীবনে।